আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভিউয়ার্স, এই গাছটি আপনারা লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে খেয়াল করুন, দেখেন কেউ চিনতে পারেন কিনা। এই গাছটা আমাদের বাংলাদেশ ও ভারতবর্ষের সব জায়গায় কম বেশি পাওয়া যায়। এই গাছটা খুব দামি গাছ, খুব মূল্যবান গাছ, প্রত্যেক লোকের বাড়ি থাকা উচিত। এই গাছের ঘেরানে অনেক রোগ ব্যাধি আল্লাহ পাক বাড়ি দেন না, বাড়ির থেকে অনেক রোগ বিদায় নেয়। তাদের বাড়িতে নাই তারা হয়তো নাও চিনতে পারেন, ভালো করে লক্ষ্য করুন। এই গাছটি এই গাছটি সবখানে পাওয়া যায় বললে চলে, রাস্তার পাশে, গড়ার পাশে, মানুষের নার্সারিতে, ক্ষেত খামারিতে, প্রায় জায়গায় গাছটি পাওয়া যায়। এই গাছটি খুব মূল্যবান গাছ। এই গাছটির নাম হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছটা হচ্ছে যে আপনার মহা ঔষধি গাছ, আল্লাহ পাকের দেওয়া। মা বোনদের জন্য বিশেষ করে একটি টিপস দিলাম। যে সমস্ত মা বোনদের মাসিক অর্থাৎ মেন্সের সমস্যা আছে, মেন্স হয় ফোটায় ফোটায় ক্লিয়ার হয় না, সে সমস্ত মা বোনদের জন্য এই তুলসী গাছটা খুব উপকারী। ভালো করে লক্ষ্য করুন, ভালো করে গাছটা চিনুন। এই গাছটা হচ্ছে যে আপনার তুলসী গাছ। যে সমস্ত মা বোন মেন্স ক্লিয়ার হয় না, পেটে খুব বেদনা থাকে, তাদের জন্য এই গাছটি দিলাম। এই গাছের পাতা ভালো করে বড় করে এক মুঠ করে পাতা তুলে আনবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন, নিয়ে রস করবেন। রস করে প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে, কিছু খাবার দাবার আগে খালি পেটে একটু গরম করে নিলে ভালো হয়, উষ্ণ উষ্ণ গরম করে নেবেন, নিয়ে খাইয়ে নেবেন। যেটুকু রস হয় চা কাপের এক কাপ পরিমাণ রস খাইয়ে নেবেন। একদিন, দুই দিন, তিন দিন, ইনশাল্লাহ তিন দিনের পর আর খাওয়া লাগবে না। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।